আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পাচুরিয়া জংশনে। নকশিকাঁথা এক্সপ্রেস সকাল সাড়ে ছয়টায় যেই ট্রেনটি ছেড়ে গিয়েছিল ঢাকার কমলাপুরের উদ্দেশ্যে, সেটি এইমাত্র দুটো বিশ মিনিটে স্বপ্নের পদ্মা সেতু হয়ে খুলনার উদ্দেশ্যে এইমাত্র সেটি কিন্তু পাচুরিয়া জংশনে প্রবেশ করল ঢাকার কমলাপুর স্টেশন থেকে। নকশিকাঁথা এক্সপ্রেস খুলনার উদ্দেশ্যে। পাচুরিয়া জংশনে এইমাত্র প্রবেশ করল নকশিকাঁথা আন্তনগর এক্সপ্রেস, চলে যাবে খুলনার উদ্দেশ্যে। অসংখ্য যাত্রী তারা ঢাকা থেকে প্রতিনিয়ত যাতায়াত করেন এই ট্রেনের মাধ্যমে। অসংখ্য যাত্রী আমরা আপনাদেরকে দেখাতে চাই।
এ ভাই দৌড়া রে দৌড়া, আরো দৌড়া বাসি।
ঢাকা থেকে এইমাত্র ঢাকার কমলাপুর থেকে এসেছে নকশিকাঁথা, খুলনার উদ্দেশ্যে চলে যাবে। অসংখ্য যাত্রী তারা ঢাকা থেকে এইমাত্র ট্রেনে করে ঢাকার কমলাপুর থেকে।
ট্রেনের ছবি উঠে লাগবেন না, মোবাইলের ছবি উঠে ছেড়ে দে।
মেলা দিন পরে আসলাম আমার।